বন্ধুরা, দেখতে দেখতে শারদীয়া এবং কালী পুজোর এক মাস কেটে গেল। আজকে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, তাই চলে এসেছিলাম সাজিরহাট মহাশ্মশানে মাকে দেখতে। এখানে প্রতি বছর কার্তিকে অমাবস্যার পরিবর্তে অগ্রহায়ণ মাসের অমাবস্যাতেই মায়ের পুজো হয়ে থাকে। তাই এইখানে মাকে দর্শন করতে এসেছিলাম, আর সেই আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে ভাগ করার জন্য সন্ধ্যাবেলাতেই উপস্থিত হয়েছিলাম এখানে। এখানে খুব সুন্দর করে মায়ের পুজো হয় এবং অনেক অনুষ্ঠান হয় এবং মেলাও বসে। আমরা যেহেতু পূর্ব সন্ধ্যায় গেছি, সেহেতু মেলাটা এখনও পর্যন্ত বসেনি, তাই তোমাদের দেখাতে পারছি না। কিন্তু মায়ের পুজোর প্রস্তুতি পুরো কমপ্লিট। এখানে যেই মূর্তিগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো দশমহাবিদ্যার মূর্তি। এটা নতুন করে মন্দির করা হয়েছে। যারা আগের বছর আমার ভিডিও দেখেছো তারা জানো যে এখানে মূর্তি মানে মন্দিরটা প্রতিষ্ঠা হওয়ার পরেই আমি ভিডিও দিয়েছিলাম। তার একটা শর্ট ভিডিও আছে দশমহাবিদ্যা নামে। আর এবছর আমরা আবার দর্শন করতে এসেছি। মায়ের মন্দিরটা দেখো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব সুন্দর, একদম নতুনের মতন চকচক করছে। এখনও পর্যন্ত এক বছর হয়ে গেছে। এখানে মাঝখানে বাবার লিঙ্গ বসানো হয়েছে, আর প্রত্যেকটি মহাবিদ্যার সঙ্গে একটি করে শিবলিঙ্গ বসানো হয়েছে তার ভৈরব হিসাবে। আর এই মহাশ্মশানের পুজোটা বহু পুরনো পুজো, এটা অনেক প্রাচীন শ্মশান। বর্তমানে শ্মশান হয়তো নতুনভাবে সেজে উঠেছে, কিন্তু মন্দির চত্বরটা পুরোপুরি প্রাচীন শ্মশানের ওপরে। আর এটা পুরোপুরি আলাদাভাবে একটা মন্দিরই গড়ে উঠেছে। এখানে এখনও মরা পোড়ানো হয় না, মরা পোড়ানো হয় আর একটু দূরে, যেখানে নতুন শ্মশান তৈরি হয়েছে। আর সাজিরহাট খালের ধারেই ওই শ্মশানটা অবস্থিত। বলা হতো এখানে গঙ্গার জল আসতো, এখন হয়তো সেরকমভাবে জোয়ার ভাটা লক্ষ্য করা যায় না খালে। এই যে মায়ের প্যান্ডেল, আর এখানে যে মায়ের মূর্তি, এখানে যে মায়ের মেন মূর্তি, সে শ্মশানবাসিনী যিনি, তার মূর্তিটা দেখবে অভিনব মূর্তি। এখানে চতুর্ভুজা মাতৃমূর্তি নন, এখানে দ্বিভুজা মাতৃমূর্তি এবং পঞ্চমুণ্ডের আসনের ওপরে মা অবস্থান করছেন। খুবই জাগ্রত মাতৃমূর্তি। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তাই তোমাদের ঠিক মতন দর্শন করানোর জন্য আমি আজকেই চলে এসেছিলাম। তোমরা যখন ভিডিওটি পাবে সেই দিনকে, মানে সেদিনকে অমাবস্যা থাকবে। তোমরা এ পথে এলে পরে মাকে দর্শন অবশ্যই করে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, এবং সবাই ভালো থেকো।